আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মক্কা থেকে ব্যাক করছি বাসার দিকে জেদ্দায়। ভাবলাম যে আপনাদের সামনে কিছু আলোচনা করি হাদিস বেসড, কারণ কোরআন এবং হাদিস বেসড আলোচনা অলওয়েজ ইন্টারেস্টিং হয়, এনজয়েবল হয়, অনেক হিন্টস দেয় এবং আমাদের দিলে শান্তি দেয়, ব্রেনের কাছে এটা অ্যাপিলিং মনে হয়। অন্য কোনো যে কোনো মানুষের কথার থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, কোরআন এবং হাদিস বেসড কথা for sure is much valuable, specially যদি এইসব কোরআন হাদিসের কথাগুলা আমাদের বর্তমান সিচুয়েশন নিয়ে কথা বলে। দেখা যায় যে অল ইন আ সাডেন একটা নতুন হরাইজন আমাদেরকে খুলে দিচ্ছে কোরআন এবং হাদিস। এবং সেই পার্সপেক্টিভে ইনশাআল্লাহ দুই একটা কথা বলবো আপনাদের সামনে। বেসিক্যালি দুটা হাদিস নিয়ে, একটা হাদিস এবং দুইটাই সহিহ হাদিস, দুইটাই সহিহ বুখারীর হাদিস। এরকম হয়েছিল যে একটা সিভিলাইজেশন যারা ওয়ার্ল্ডের মধ্যে একটা সুপার পাওয়ার ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, তাদের নাম হচ্ছে পার্সিয়ান এম্পায়ার। যারা আগুন পূজা করত, যারা শিরক বেসড, এবং শিরক মানে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা, মনে করা যে অন্য একজনের পাওয়ার আছে, এটাই তো শিরক, তাই না? মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেই মর্যাদাটা দেওয়া উচিত ইন টার্মস অফ আনুগত্য, ভালোবাসা, ভয়, ভীতি, এগুলো যদি আল্লাহকে না দিয়ে আমরা অন্য একজনকে দিই তাহলে এটা শিরক হয়। তো এই পারস্য বা এই কিসরা বা এই পার্সিয়ান এম্পায়ারদের একটা শিরকের বড় ফর্ম হচ্ছে যে তারা একটা ফ্যামিলিকে পূজা করত যাদের হাতে শাসন আছে, মানে অনেকটা আমাদের বাংলাদেশের এখন আওয়ামী লীগের মতন, যে একটা ফ্যামিলি বেসড, হাসিনার ফ্যামিলি, তাকে পূজা করা। সো এরকম একটু প্যারালেল অনেক <laughs> বোঝা যায় এই পার্সিয়ান সাম্রাজ্যের যে জিনিসগুলো হতো। এবং it's a well known concept in a মানে অনেকগুলা ইস্টার্ন সিভিলাইজেশনে এটা একটা ওয়েল নোন কনসেপ্ট যে যারা রাজা বাদশাহ, সোসাইটিরা মনে করতো যে তাদের কিছু ডিভাইন পাওয়ার আছে, তারা বাই মানে আল্লাহ তাদেরকে একটা ডিভাইন পাওয়ার দিয়েছে যে তারা এইভাবে তাদের ভিতরেই থাকবে এই রুলিংটা, এবং তাদেরকে তারা মানে তাদের স্ট্যাটাস একটা লেভেলে নিয়ে যেত যে অনেকটা পূজার মতো।
উপাস্য করার মতন। অন্য কারো আল্লাহ একটা কথা বলছে আর হাসিনা একটা কথা বলছে, এই পার্টি লিডারদের কাছে হাসিনার কথাটাই বেশি মূল্যবান। আল্লাহ যদি বলে তুমি স্টুডেন্টকে কতল করো না, তাদের রক্ত ইজ হারাম, আর হাসিনা যদি বলে যে না না না, এটা হচ্ছে আমাদের জন্য একটা থ্রেটনিং হয়ে আসবে আমাদের পার্টির জন্য, ওদের রক্ত হালাল, তখন সঙ্গে সঙ্গে রাস্তায় নেমে যায় রক্তটাকে হালাল করে দিবে। সো এটা যদি শিরক না হয়ে যায়, what will be a শিরক, তাই না? সো এইভাবে আমাদের আসলে এই মানেগুলো দেখতে হবে। কামিং ব্যাক টু হিস্ট্রি, এই পার্সিয়ান কিসরার যে টাইমটা, তো এরকম হয়েছিল যে তাদের লিনিয়েজ যেতে যেতে একটা টাইমে আসলো যে মেল নাই, ওই জন্য একজন ফিমেলকেই, মানে কিসরার ওদের নিয়মই ছিল যে তার ফ্যামিলিতেই হতে হবে, অনেকটা এই কোটা সিস্টেমের মতন যে একটা সার্টেন লিনিয়েজের থ্রুতে আসবে, not necessary through meritocracy অথবা যে এটাকে ডিজার্ভ করে না, এটা আসবে থ্রু সাম ব্লাড লাইন। ওই জন্য যখন দেখা গেল যে কিসরা মারা যাওয়ার পরে কেউ নাই, অনলি তার মেয়ে, তখন তার মেয়েকে তারা লিডার বানালো এবং সেম ওয়েতে ওই মানে স্যাক্রেড ব্লাডের কনসেপ্টে ওই মেয়েটাও তখন হয়ে গেল তাদের লিডার, তাদের গড, তাদের এম্পারর। সেই টাইমে হাসিনা let us সে। তো যখনই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সেই সময় স্টিল মক্কায় ছিলেন, তার মানে স্টিল ইসলাম is a মানে এখনো কোনো পাওয়ারই পায়নি, মক্কা তো সবাই উইক ছিল, বাট ওই সময় অফকোর্স রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই 13 বছর মক্কার লাইফে মানুষ তৈরি করছিলেন থ্রু আকিদা, লাইক আবু বকর, ওমর, ওসমান, যারা ফিউচার লিডার হবে আরো অনেক বছর পরে, নট অনেক বছর, রিলেটিভ টার্মে 10 বছর পরে, 12 বছর পরে তারা লিডার হবে। তো সেই টাইমে সেই লেভেলে ছিল ইসলাম অ্যাট that time. এবং এরকম একটা ঘটনা ঘটলো পার্সিয়ান এম্পায়ারে, যে এম্পায়ারটা মেল থেকে ফিমেলে চলে আসলো। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বললেন, যেটা বুখারী শরীফের হাদিস, এবং এটার কারণে আমি আজকে কোট করছি, লান ইউফলিহা কাউমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ, যে এরকম কোন জাতি কখনো সাফল্য করতে পারে না, ফালাহ করতে পারে না। ইউফলিহ ওয়ার্ডটা ইউজ করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কখন? যখন তারা তাদের শাসনটাকে, তাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে জেনারিক ওয়ার্ড ইউজ করছেন যে এনি টাইপ অফ গভর্নেন্স, এটা যদি আপনার ফ্যামিলি লেভেল থেকে শুরু করেন, হাজব্যান্ড ওয়াইফ, যদি হাজব্যান্ড ওয়াইফকে দিয়ে দেয় যে ওকে তুমি চালাও, আমি বাসায় বসে আছি, তুমি চালাও সংসারটা, তাহলে ওটাও একটা ফর্ম অফ আ কিংডম। হ্যাঁ, মানে বাসাটা হচ্ছে যদি একটা কিংডম বলেন, এটা একটা কিংডম হলো। যদি একটা মেয়র বলেন একটা শহরের, ওটা আবার আরেক লেভেলের কিংডম। মানে ওয়াল্লাউ ইমরাহুম মানে এনি টাইপ অফ অথরিটি, মানে যদি অথরিটিটা, শাসন ব্যবস্থাটা, এবং এটা উঠতে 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 আপনি যদি একটা সবচেয়ে হাইয়েস্ট লেভেলে যান, তাহলে এটা পুরা এম্পায়ার বা পুরা দেশ, যেটা হাসিনা করছে। এবং এটাই হয়েছিল ওই কিসরার সময়, এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা বললেন। ওকে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘটনাটাকে ডাইরেক্ট না বলে এটাকে আরো জেনারেলাইজ করলেন। এবং এটাই হচ্ছে ভ্যালু অফ ইসলাম। ইসলাম কখনো কোনো একটা হিস্টোরিক্যাল ঘটনাকে জাস্ট ওই ঘটনার জন্য, ওই ঘটনাটা শানে নজুল টাইপের হয়, যেমন কোরআন শরীফের বিভিন্ন আয়াত শানে নজুল হয়, কিন্তু কখনো ওই পার্টিকুলার ডেট, ওই পার্টিকুলার নাম, ওইসবে হাদিস বা কোরআন ওইসব থাকে না খুব একটা। এটাই আমরা লক্ষ্য করেছি, তাই না? তো যাই হোক, এটাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভ্যালুয়েবল একটা অ্যাডভাইস দিয়ে দিলেন এই উম্মতকে, it's really valuable, যে লান ইউফলিহা কাউমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ, যে একটা নারীর হাতে যখন এই সোসাইটিটা তাদের সবকিছু দিয়ে দেয়, তাহলে তারা কখনো সাফল্য করতে পারবে না। এটা কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছিলেন যে ডিসক্রিমিনেশন বা জুলুম নারীদের প্রতি? নেভার। আমরা এই মডার্ন ডে ফেমিনিজম ভয়েস যারা আছে, তারা এইসব টাইপের ন্যারেটিভস কে এইভাবে বলতে চায় যে এটা তাহলে জুলুম হলো। এইটাই হচ্ছে আদল, এক নম্বর আদল, এবং এটাই রহমত, নারীদের প্রতি রহমত। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি যিনি সৃষ্টি করেছেন, যে ইঞ্জিনিয়ার এই সোসাইটি এবং ফ্যামিলি, উনি জানেন, আহকামুল হাকিমিন, আলিমুন হাকিম, যে ডিস্ট্রিবিউট করে দিয়েছেন। তো কাজ যখন ডিস্ট্রিবিউট করা হয়, তাদের যেই ডিজাইনের সৃষ্টি করা হয়েছে, এইভাবে যখন ডিস্ট্রিবিউট করা হয় কাজ, তাহলে এটাই হয় উইজডম, এটাই হয় হেকমা, এটাই হয় আদল, এটাই হয় রাহমা, এটাই হয় মার্সি, এটাই হয়। এবং এটার যদি বিপরীত হয়, তাহলে এটা কি বলা যায়, ফুলিশনেস, এটাই হয় ইনজাস্টিস। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে সায়েন্টিফিক্যালি ছেলেকে সৃষ্টি করেছে, তাকে সার্টেন টাইপের পাওয়ার দিয়েছে এবং অন্য সেক্টরে তাকে পাওয়ার দেয়নি, উইক বানিয়েছে। আবার নারীকে সৃষ্টি করেছে biologically, chemistry, muscles, mental, whatever, সব সাইডে যে তাকে একটা সাইডে খুবই পাওয়ারফুল করেছেন যেটা ছেলেরা পারবে না, আবার অন্য সাইডে তাকে উইক করেছে এবং এটাকে কমপ্লিমেন্ট করেছে ছেলের পাওয়ারে। মানে যেখানে মেয়েদের উইকনেস আছে ছেলে এসে এটাকে কমপ্লিট করেছে, আবার যেখানে ছেলেদের উইকনেস আছে মেয়েরা এসে ওটাকে কমপ্লিট করেছে এবং টুগেদার সুন্দর ওয়েতে এই সোসাইটিটা প্রগ্রেস হচ্ছে সিন্স আদম আলাইহিস সালাম এবং হাওয়া। এবং এই জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসা, একটা সূরাই আছে যেটার নাম হচ্ছে নিসা, যেটার উপর আমি প্রায় এখন 1.5 বছর হলো তফসির করছি। জাস্ট ফর your attention, আমার চ্যানেলে আপনারা পাবেন। তো এই সূরা নিসাটা ওপেনই হয়েছে, যেটা আমরা জুম্মার দিনে খতিবরা পড়ে, কারণ it's a so global message এবং ম্যাজেস্টিক মেসেজ। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আপনারা যা প্রথম আয়াত সূরাতুন নিসা ওটা পড়েন, কিন্তু বেসিক্যালি এটার মানেটা এরকমই যেটা আমি আপনাদেরকে বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম এবং হাওয়ার টাইম থেকেই এইভাবেই করেছেন যে ছেলে হবে, মেয়ে থাকবে, নারী পুরুষ, এবং তাদের ভিতরে এই সুন্দর একটা ব্যালেন্স আল্লাহ করে দিয়েছেন ইন টার্মস অফ তাদের ক্যাপাবিলিটি, তাদের সবাদের ক্যাপাবিলিটি এবং সবাদের যেই অ্যাবিলিটি সব দিক থেকে করেছেন, যাতে খুব সুন্দর একটা ব্যালেন্স এইভাবে হয় এবং সোসাইটিটা এইভাবে প্রগ্রেস করে। ওই জন্য যখন আমরা আমাদের মা বোনদেরকে ঘাড়ে উপরে চাপিয়ে দিই যে তুমি সোসাইটি চালাও এবং তোমারও তো মা হতে হবে, কারণ মা যদি না হয় তাহলে এই হিউম্যান ইয়াটা, এটা একটা কারখানার মতন, কারখানাটাকে বন্ধ করে দিলে আর প্রোডাকশন হবে না, হিউম্যান সোসাইটিটা ডাইনোসরের মতন এক্সটিংক্ট হয়ে যাবে। তার মানে তাদের ওই রোলটা কমপ্লিট করতেই হবে। আবার তাদেরকে এসে বলছি না তুমি জব করো, তুমি সংসার চালাও, মনে করছি যে এটা তাদেরকে আমরা এম্পাওয়ার করছি না, তাদেরকে উইক করা হচ্ছে। যারা বলে যে এটা ওমান এম্পাওয়ারমেন্ট, এটা অ্যাকচুয়ালি ওমানকে ডিস্ট্রয় করা হচ্ছে in the name of empowerment. এবং এটা একটা ডিফারেন্ট টপিক, আমি মানে এটাকে তাড়াতাড়ি র্যাপ আপ করতে চাচ্ছি, কিন্তু এটা আমরা সোসাইটিতে দেখতে পাচ্ছি যে যখন আমরা বলি যে ওমেন বা ম্যাট্রিয়ার্কি, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানে নিয়মগুলা এত সুন্দর যে যে এটার বিপরীত যাবে এটা টিকতে পারে না। আপনারা কি শুনেছেন সোসাইটিতে যে 100% ম্যাট্রিয়ার্কাল সোসাইটি আছে, যেটা ফেমিনিজমরা প্রমোট করে যে একটা সোসাইটি সেখানে মেয়েরাই রুলিং করবে। এরকম হয় না সোসাইটিতে। সবচেয়ে বড় ডেমোক্রেটিক নেশন আমেরিকা, ওইখানেও নাই, তাই না? ওইখানেও এরকম আমরা এক্সাম্পল পাই না। এবং অ্যানসেন্ট সিভিলাইজেশন থেকে সবখান থেকে আমরা কিন্তু এরকম পাই না, ইভেন এনিম্যাল লাইফ এটা পাই না। তো all this things boils down to the fact যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে ডিস্ট্রিবিউট করেছেন এবং উনি আহকামুল হাকিমিন। কাজেই যখন এইখানে এরকম ঘটনা ঘটলো ওই কিসরার সময়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দরভাবে একটা ভবিষ্যৎবাণী বলে দিলেন যে তারা কখনো জিততে পারবে না, এবং এটাই হলো। এবং ওই সোসাইটিতে পার্টিকুলারলি ওই কিসরার ব্যাকগ্রাউন্ডে যেটা আমি বলতে চাচ্ছি যে দুইটাই প্রবলেম ছিল একসঙ্গে। একটা হচ্ছে এই কিসরা হিমসেলফ, মানে তার মেয়ের কাছে এই শাসন ব্যবস্থা আসার আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে চিঠি লিখেছিলেন। মানে I am not sure exactly যে কোন সিকোয়েন্সে এটা হয়েছে, এটা একটু হিস্ট্রি স্টাডি করে দেখতে হবে। বাট রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিসরার কাছে এরকম চিঠি লিখেছিল যে ইসলামের দিকে ডাক দেওয়া, তখন তার রিয়াকশনটা কি ছিল কিসরার? কিসরার রিয়াকশনটা ছিল যে কি এত বড় কথা, আমারই রাজত্বে, মানে তারা কিসরারা আরবদেরকে মনে করতো এটা আমাদেরই একটা দেশ, ওই জন্য সে মনে করতো এটা আবার কে একজন আমার দেশ থেকে একজন এসে রিভলিউশনারি ফোর্স নিয়ে আমার কাছে চিঠি লিখছে, এত বড় কথা, ছিঁড়ে ফেলছে চিঠিটা। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে যখন ইনফরমেশনটা এসেছে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া করেছেন, মাজ্জাকাল্লাহু মুলকাহু, হে আল্লাহ তার রাজত্বকে তুমি ছিঁড়িয়ে ফেলো, যেমন সে আমার এই লেটারটাকে ছিঁড়ে ফেলেছে। কাজেই কিসরার সমাজে আমার মনে হয় আমাদের এই আওয়ামী লীগের, হাসিনার, তাদের অনেক লেসন্স আছে যে তারা বোথ লেভেলে ফেল করেছে বা ইন বোথ ক্রাইটেরিয়া, যেটার কারণে কিসরার এত বড় একটা সুপার পাওয়ার কল্যাপস হয়ে যায়, তারা সব চেক লিস্টে সবগুলাই ফুলফিল করেছে। ওই জন্য হিস্ট্রি যদি আমাদেরকে লেসন্স দেয়, তাহলে এটা একটা লেসন যে আওয়ামী লীগ সরকার টিকতে পারবে না, just looking are studying the Persian empire. দুইটা সাইড কি? এক নম্বর আপনাদেরকে বললাম যে একটা মহিলার হাতে তারা এটা তুলে দিয়েছে, যে মহিলাটা ইমোশনাল, একটা ছোট ইয়া হলে যেমন ঝগড়া করে, সতীনদের ঝগড়া, অথবা আমাদের কেউ মানে বুড়িরা যখন বসে থেকে ঝগড়া করে এরকম, তাহলে এরকম যদি ইমোশনাল হয়ে থাকে একজন, দেশ চালাতে তো অনেক হেকমা লাগবে, তাই না? এবং আপনারা দেখছেন যে তার এখন অনেক ভাইরাল হয়ে যায় তার কথাগুলা, কিভাবে মানে আউট অফ রিভেঞ্জ বলেন অথবা আউট অফ মানে দেশ চালানোর মতন না, যেটা মানে in simple terms. So that is one thing. এবং সেকেন্ড থিং, যে যেমন কিসরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই লেটারটাকে, চিঠিটাকে এভাবে ছিঁড়ে ফেললো, তার মানে আমি মনে করি এই আওয়ামী লীগ সরকারের অ্যাটিটিউড টুয়ার্ডস এনিওয়ান যারা ইমপ্লিমেন্ট করতে চায় এই কোরআনের সিস্টেম, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই চেয়েছিল ইমপ্লিমেন্ট করা, তাদের এই সেম টাইপের অ্যাটিটিউড যে তাদেরকে দমন করতে হবে, এরা রাজাকার, এরা এইসব বিভিন্ন নাম দিয়ে, এরা টেরোরিস্ট, এইসব নাম দিয়ে তাদেরকে এরকম রুথলেসলি দমন করার অ্যাটিটিউড তাদের ভিতরে আছে এবং আপনারা এরকম অনেক এক্সাম্পল দিতে পারবেন। কাজেই এটা হচ্ছে ফার্স্ট হাদিস। দেখেন, একটা ছোট হাদিস এসে আমাদেরকে কত গাইডেন্স দিল আমাদের এই বর্তমান এই সিচুয়েশনে। এটা নিয়ে আরো অনেক কিছু বলা যায় এই হাদিস বেসড। আমি জাস্ট ছোটখাটো হিন্টস দিলাম, আপনারাই অ্যাজ এ হোমওয়ার্ক কন্টিনিউ করেন with the analysis of this হাদিস এবং অনেক দূরে এই জিনিসটাকে নিয়ে যান। সেকেন্ড হাদিস বলে আমি শেষ করছি, এগেন সহিহ বুখারীর হাদিস, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আস্ক করা হলো যে কিয়ামতটা কখন হবে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ছোট সেন্টেন্সে অনেক কিছু বলে দিলেন। একটা ছোট্ট সেন্টেন্স, সেটা হচ্ছে ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআ। যে কোনো কোনো ব্যাপার, যে কোনো কোনো একটা অফিসকে যদি চালাতে জন্য সার্টেন মেরিট দরকার, আর মানুষকে ওই কোটাটাকে ফুলফিল যখন করা হয় not based on merit, অন্য কোনো কারণে, যেমন এই মুক্তিযোদ্ধা হোক অথবা নারী হোক অথবা যে কোনো অন্য কোনো কারণ, not based on merit. একটা অফিস যদি চালাতে হলে ইকোনমিক ব্যাকগ্রাউন্ড দরকার এই অফিসটার মেইন ফাংশনটা, তাহলে আপনি পিপল ফ্রম the economics ডিপার্টমেন্টকে নিয়ে আসেন। যদি ওই ডিপার্টমেন্টটা হয় সামথিং রিলেটেড টু এডুকেশন, যারা এডুকেশন নিয়ে স্টাডি করছে তাকে নিয়ে আসেন, what ever. হ্যাঁ, গাইরে আহলিহি, যখন কোনো একটা বিষয় আহলিহি মানে ওই বিষয়ে যে প্রফেশনাল এবং এটার সাথে আমানত আছে, কারণ এটা ডিফারেন্ট থিং যে যে কোনো কোনো প্রফেশনালে অ্যাকর্ডিং টু ইসলাম দুইটা কোয়ালিটি লাগে।
যেটাও এগেন কোরআন শরীফে এসেছে সূরা আল কাসাসে, ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাউই আল আমিন। এই দুইটা জিনিস। কাউই মানে হচ্ছে প্রফেশনাল, ওই কন্টেন্ট ওয়াইজ ওইটাতে সে, ওই সাবজেক্টে সে এক্সপিরিয়েন্স আছে, যেই সাবজেক্টই হোক না কেন। আর হচ্ছে সেকেন্ডটা কি? আমিন, তার ভিতরে আমানত আছে, তার ভিতরে আল্লাহর ভয় আছে, তার ভিতরে তার সাবজেক্ট, তার আন্ডারে যেগুলো আছে সেখানে সে করাপশন আনবে না। এই দুইটা যদি হয়ে থাকে, এরাই হচ্ছে ওই পজিশনের জন্য সবচেয়ে যোগ্য। শুধু এটুকুই বললাম, এবং এটাতেই আপনারা বুঝতে পারছেন যে এই বর্তমান আওয়ামী লীগ সরকারের আন্ডারে এই সেক্টরেও কত করাপশন, তাই না? এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে উনি বলেছেন যে এইটাই হবে কিয়ামতের আলামত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।